12 মাসে 6 ঋতু, এই নামটা কে রাখছে, কেডা এই নামটা রাখছে, তারে একটু ধইরে নিয়ে আসেন আমার কাছে। বর্তমান আবহাওয়াটা দেখছেন, ফ্যানটা চালালি পরে শীত লাগে আর ফ্যানটা বন্ধ করলে পরে গরম লাগে। এই যে জামাই বউয়ের মধ্যে কিলে কিলে ঘুষাঘুষি মারামারির একটা আবহাওয়া চলতেছে। বউ ফ্যান চালালি জামাই বন্ধ করে দেয়, জামাই ফ্যান চালালি বউ বন্ধ করে দেয়। এই ভয়ঙ্কর পরিস্থিতি আর ভয়ঙ্কর আবহাওয়ার মধ্যে শুনতে হয় যদি 12 মাসে 6 ঋতু, তা কি মাইনে নেওয়া যায় কোনোভাবেই সম্ভব? সে যাই হোক, গরম লাগুক আর শীত লাগুক, পেট কি আর সে কথা শুনবে আনে খিদা লাগলে? অস্থির একখান রেসিপি কইরে দেখাবো আপনাদেরকে। বিকেল বেলায় আমার মেশিনখানা বাইর করে নিলাম, এর উপরে কয়টা আস্তা জিরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি দুই জাতের বাদাম নিছি, দেশি বাদাম আর কাজু বাদাম। আপনাদের হাতের কাছে যেই ধরনের বাদাম থাকবে একটু বেশি নিলে নিয়েন, সমস্যা নাই। রসুন দিয়ে দিব, আদা দিয়ে দেবো। এইটারে ভালো কইরে ছেঁচতে হবে। এই যে মনে করেন বেটারা খানিক পর পর কারেন্ট নিয়ে যায়, মনটায় চায় কি বেটাগের পাইলে এমাই কইরে ধইরে একেবারে পাটাপুতার উপরে ছেঁচতাম, কিন্তু তা তো আর সম্ভব না। কিন্তু বেটাগের জন্য আমি একটা দোয়া করি, ওনাগের বউ জানি মানষে নিয়ে যায় আর দিয়ে যায়, তাইলে বুঝবে আনে কষ্টহান কিরকম। বর্তমান আবহাওয়ায় বউ গেলেও মানুষ মনে হয় এত কষ্ট পায় না যতটা কষ্ট পায় কারেন্ট গেলে। কথা বলতে বলতে আমার মশলা কিন্তু এখানে বাটা হয়ে গেছে। আর আমি মশলাগুলো কিন্তু আধ ভাঙা করে বাইটা নিছি, এক্কেলেই নিপিস করিনি, এক্কেলে নিপিস করার কোনো দরকার নাই। দুইজনের উপরেই সমান সমান করে ভাগ করে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সস কিন্তু দিতেই হবে, কোনোভাবেই স্কিপ করা যাবে না। এটাকে ভালো করে মাখামাখি করে এর উপরে দিয়ে দিব একটু লবণ। লবণটাও পরিমাণ বুঝে দিবেন, কারণ সয়া সস যেহেতু দিয়েছেন, সয়া সসে কিন্তু লবণ থাকে। তারপর দিয়ে দিলাম একটু ফুড কালার। আমার হাতের কাছে ফুড কালার ছিল তাই দিয়ে দিলাম, আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটারে স্কিপ করে দিবেন, কোনোভাবেই দেওয়ার দরকার নেই। আমার একটু হাউস হয়েছে তাই দিয়ে দিছি। তারপর দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিছি, আপনার কাছে না থাকলে আপনি এখানে আটা ময়দা যা থাকে তাই ব্যবহার করবেন। আমি বাজার থেকে লেবু কিনে নিয়ে আসি, লেবুর ভিতরে একটু রস থাকে না, আমার ভাগ্য এত সৌভাগ্য কেডাই জানে। এর ভিতর দিয়ে দিতে হবে ডিমের একটা কুসুম, ডিমের সাদা অংশ দেওয়ার কোনো দরকার নাই, সাদা অংশ একদম বাতিল। তারপর মশলাপাতিগুলো মাংসের গায়ে ভালো করে মাখাইয়ে নিতে হবে। যখন আমি প্রথম মাংসগুলো এরকম কুচি কুচি করে কাটছি তখন কি আপনাদের বলছিলাম যে কে কাটছি? এখন বলতেছি, যাতে সমস্ত মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়, যার জন্যই তো এরকম কুচি কুচি করে কাটছি। আপনারা যদি আস্তা রাখেন তাইলে কি মশলাগুলো ভিতরে যাবে বলেন? এইটা তো সবাই আমরা জানি, আপনিও জানেন, তাও আমি জানি। তারপর একটু বললাম বক বক করতে হবে না আপনাদের সাথে। এই যে মাখাই টাখাই এইটারে কিন্তু 20 মিনিট রেস্টে রাইখে দিব। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে 20 মিনিট রাখার কোনো দরকার নেই, 5-10 মিনিট যা পারেন তাই রাইখে ভাইজা ফেলাবেন। একটা কড়াইয়ের ভিতরে আমি তেল নিতে গেছি, কিন্তু ধাপ করে তেলটা একটু বেশি পড়ে গেছে। আহারে, তেলটা বেশি পড়ে গেছে, থাক গা, তেল বেশি পড়লে একটু ভাজাভাজি ভালো হবে আনে। সংসারের হিসাব তো সব সময় করি, তারপর একটু কম দিলে ভালো হইতো। আমারই তো সংসার, আপনারই তো সংসার, ইয়ে তো আর অন্যের সংসার না। সংসারের ভালোর জন্য একটু হিসাব নিকাশ করতে হয় মাঝে মাঝে। আবার এই যে যখন বিপদ হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না। তবে এইটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ কমাইয়ে ভাজতে হবে। আমরা তো কষ্ট সংসারের জন্যই করি, সংসারের মানুষের জন্যই করি, কষ্টটা জানি সার্থক হয় সেই জন্য ধৈর্য ধইরা ভাজতে হবে। আমার 30 মিনিট সময় লাগছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।